রাস্তায় কারা জলদি আসে। এ ব্যাগে না আটলে যাতা দিস ভাই, ব্যাগে না আটলে যাতা দিস। এখন বসির বস্তা নিয়েছেন, ওই সারের বস্তা বস্তায় আটবেন না, তাড়াতাড়ি করে সব ব্যাগ, এ সব ব্যাগ স্টেজে নিয়েছেন, সব ব্যাগ স্টেজে নিয়েছেন। চেয়ারম্যান একটা টাকা দিয়ে দিছে, আবার কত কি জন্য টাকা দিল, এত টাকা দেওয়ার কি দরকার ছিল, পরে দিত, পরে ঠেয়ার সময় আনতাম, দিছে যখন রাখিয়ে দিই দশ হাজার টাকা নগদ দিচ্ছে, আলহামদুলিল্লাহ। কর আপনি খুশি হন নাই চেয়ারম্যান সাহেব টাকা দিছে, তাই সে দেন একটু তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। আরে টাকাটা না নিলে হুজুর বসবে কেমনে? একটা বস্তা আমার ভাড়ালাম কানে, এরা কেউ চালু না, একটা বড় চাদর মাদর ঘুমাইলে কাম হবে না। বস্তা আগে টাইটে রাখবেন না, লুঙ্গি একটা খুলে গিরে দিয়ে বান্ধা শুরু হয়েছে। এ ব্যাগ জমা দেন তাড়াতাড়ি, এখানে জলদি ব্যাগ জমা দেন সব। এই ব্যাগের টাকা কো, খালি ব্যাগ আনছে কে? ব্যাগ আরো নামায় দেন, আরো নামায় দেন, পাঁচশো ব্যাগ নামায় দেন। এখন বসির বস্তা নিয়েছেন, ওই সারের বস্তা বস্তায় আটবেন না, তাড়াতাড়ি করেন। সব ব্যাগ, এ সব ব্যাগ স্টেজে নিয়েছেন, সব ব্যাগ স্টেজে নিয়েছেন। টাকা উঠে পারলাম না, দানে চিন্তা পারছি, দান এমনি দিয়ে যাবেন মানুষ, ও লাগবেন না আমাকে। জলদি পরিবেশটা ঠিক করতে হবে, জলদি পরিবেশ, হাঁটা চলা সব বন্ধ, রাস্তা ঘাটে দোকান পাটে বাড়িতে অলিতে গলিতে যে যেখানে আছি, এখনই আমাদের প্রধান মেহমান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, সারা বাংলা নয় তামাম দেশের ভিতরে তামাম পৃথিবীর মুসলিম উম্মার কলিজার টুকরা সন্তান আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী এক মিনিটের ভিতরে মঞ্চে ও আলোচনায় বসে যাবেন। যে যেখানে আছে আমরা বাড়িতে যে যেখানে তাতে চলে আসি। শুনে বসেন, শুনে বসেন। আল্লাহ শেখ জালাল গরু পাইলে লাভ হয়েছে, আল্লাহ কবুল করে নিও, মঞ্জুর করে নিও, জান মালি মানে হেফাজত কইরো।
রাজ্জাক মোড়ল এক হাজার টাকা।
রাজ্জাক মোড়ল এক হাজার টাকা আল্লাহ কবুল করো, রাজ্জাক মোড়ল এক হাজার টাকা। আতিক ভাই ওই টাকা ধরাই দেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
জুবাইর মোড়ল পাঁচশো। এই মাদ্রাসার ছাত্র তাওসিন খান দুই এক হাজার।
গিয়াস মোড়ল এই মাদ্রাসার ছাত্র দুই হাজার টাকা, গিয়াস মোড়ল এক হাজার টাকা আল্লাহ কবুল করে নাও। মঞ্জুর খান দশ হাজার টাকা নগদ দেয়, আল্লাহ কবুল করে নাও। বুট্টু খানের দান আল্লাহ বাড়ায় দেয় পাঁচ হাজার টাকা, বুট্টু খান দশ হাজার টাকা, ফিরোজ খান পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করে নাও।
ইলিয়াস শেখ মাদ্রাসা পাঁচশো টাকা।
আল্লাহ কাকলি বেগম পাঁচ হাজার টাকা, ইলিয়াস শেখ দেয় পাঁচশো টাকা, সুমন ভাই দেয় পাঁচশো টাকা, বুট্টু খান দেয় দশ হাজার টাকা।
ইলিয়াস শেখ, ইলিয়াস শেখ
আল্লাহ তুমি কবুল করো বুট্টু। এই আমার সুরজ খান কাকা বিশ হাজার টাকা নগদ আবার জমি দিছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আরে সইরে জানি তো কখন টাকা পয়সার ভিতরে তালা তালা করে আসে। আল্লাহ কবুল। শহীদ মোল্লা এক হাজার টাকা, শহীদ মোল্লা এক হাজার টাকা আল্লাহ কবুল করে নিও, মঞ্জুর করে নিও শহীদ মোল্লার দান আল্লাহ বাড়ায় দিয়ে আসেন ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। সুরত খান কাকা দেয় বিশ হাজার টাকা, আল্লাহ কবুল করো বিশ হাজার টাকা। হায়দার ভাই এক হাজার টাকা, আল্লাহ জমি আরো শতাংশ লাগবে, আরো দুই শতাংশ জমি লাগবে, টাকা ধরায় দেন। পদ্মালের মহিলা বাবনদের টাকা তাড়াতাড়ি দিতে পান। আব্দুল আর এক শতাংশ জায়গা দেওয়ার মতো কোনো সন্তান আসেনি, মারে ভালোবাসে, বাবারও ভালোবাসে। ছয় মাস পরে দিস, এক বছর পরে দিস রে ভাই, বিদেশ যেয়ে কামাই করে এক শতাংশ টাকা মাদ্রাসায় কিনে দিস। আমার হযরত যে দোয়া করবে, আল্লামা সিদ্দিকী সিদ্দিকী সাহেব দোয়া করবে, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ পাঁচশো এক হাজার টাকার নোটগুলো তুমি কটকট করে আবার হাতের ভিতরে এনে দিও। যাগো পকেটে আছে দাবাই দাবাই উঠে চলে এসো আমার কাছে, আমি এই মাদ্রাসার নামে দিয়ে যাই। আল্লাহ তুমি কবুল করে নিও মাদ্রাসা খানাকে। পরাণ ভরে আমার উস্তাদ জি আজকে দোয়া যে যাবে ইনশাআল্লাহ। আর কি আছে ভাই? তাড়াতাড়ি চাহে জলদি আরে না, দেরি হয়ে গেল। আর চাউল লেখার ভিতরে লোক পাঠান, দুইশো বস্তা চাউল লেখার জন্য ভিতরে লোক পাঠান জলদি। দুইশো বস্তা চাউল পাঁচ মিনিটের ভিতরে চলে। সজীব মাতব্বর পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে নিও, মঞ্জুর করে নিও। জানমালি মানে হেফাজত কইরো। মহিলা ব্যাংকের অবদান সব মহিলা গো এত, ওরে সুবহানাল্লাহ, এত।
শাহ তালুকদার দশ হাজার টাকা।
শাহ তালুকদার দশ হাজার টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। শাহ তালুকদার দশ হাজার টাকা। এলাকার মানুষ চালাইতেছে, আপনারা যে যা পারে দশ বিশ পঞ্চাশ একশো দুইশো হাজার দশ হাজার টাকা দেওয়ার লোক ভিতরে আছে, আমি জানি, আসতে পারে নাই। সব ব্যাগের ভিতরে বইজা মাইরে দেন, জলদি করে ব্যাগ পাঠাবা লাগছে ভিতরে। আব্দুল সালাম খান মারা গেছে, এই মাদ্রাসার সভাপতি ছিল, তার সন্তানরা ঢাকায় থাকে, দশ হাজার টাকা বিদেশে থাকে, আহারে দশ হাজার টাকা নগদ পাঠাইছে। এই মাহফিল পাইয়া কত খুশি হইতো, কবরে চলে গেছে। আল্লাহ তার সন্তানরা টাকা বাড়াইছে, আল্লাহ কবুল করে নিও, মঞ্জুর করে নিও। বড় একখান সার এখন বস্তা নিয়ে এসে, এখন এখন ভুসির বস্তা নিয়ে এসে, আল্লাহ কবুল করে নিও, মঞ্জুর করে নিও। এক হাজার টাকা দিল কিনা? লিয়াকত খায় এক হাজার টাকা, আল্লাহ কবুল করো। লিয়াকত খার দান আল্লাহ বাড়াই দিও, মান সম্মান, আল্লাহ বিপদ দিও না, বালা মুসিবত দিও না। এ ব্যাগে না আটলি যাতা দিস ভাই, ব্যাগে না আটলি যাতা দিস। আল্লাহ কবুল করে নিও, মঞ্জুর করে নিও। ব্যাগ আরো নামায় দেন, আরো নামায় দেন, পাঁচশো ব্যাগ নামায় দেন তাড়াতাড়ি ভিতরে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এখনো আমার হাতে যারা টাকা দেয়, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দিও, ক্ষমা করে দিও। আল্লাহ মুরব্বীদেরকে ক্ষমা কইরো, মাফ কইরো। আল্লাহ মুরব্বীদের কবর বেহেশতের বাগান বানায়। আল্লাহ দুনিয়া আখিরাতের বরকত। ইমেন খান কত? দুই হাজার টাকা না পনেরোশো টাকা? ইমেন খান পনেরোশো টাকা, এক বস্তা চাইল দিবার কইস, এক বস্তা চাইলে ইমেন খান নামে এক বস্তা চাইল লেখেন তাড়াতাড়ি, পনেরোশো টাকা, আবার এক বস্তা চাইল কই যে হুজুর করে দিছে এক বস্তা চাইল। আল্লাহ কবুল করে ইমান খান পনেরোশো টাকা এক বস্তা চাইল। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জানমাল ইমান হেফাজত করো। মুরব্বীদের কবর বেহেশতের বাগান বানাও, আসমান জমিনের বানাও। এ বস্তা এখন এখন বস্তা নিয়েছেন, এই হাবিব ভাই বস্তা এক বস্তা তাদের নিয়েছেন জলদি। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মানুষ ভালো, সুজন দুই বস্তা চাউল দিল, কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আল্লাহ আর একজন এক হাজার টাকা কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, তাড়াতাড়ি করেন, কবুল করে নাও, মঞ্জুর করে নাও। ব্যাগগুলো সব স্টেজের ভিতরে জমা, ব্যাগ স্টেজের বস্তা আগে টাইটে রাখবেন না।
কারে পাঠাইলেন এতক্ষণ একটা বস্তা নিয়ে আসতে পারলো না? আনে লুঙ্গি একটা খুলে গিরে দিয়ে বান্ধা শুরু হয়ে না, লুঙ্গি অনেকের আছে না ডাবল পরা সমস্যা কি? ব্যাগ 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 এই ব্যাগ ব্যাগ জমা দেন, এই ব্যাগ জমা দেন তাড়াতাড়ি এখানে, জলদি ব্যাগ জমা দেন। সব এই ব্যাগের টাকা কো, খালি ব্যাগ আনছে কে? এই বস্তা ভরেন, এই বস্তা ভরেন, বস্তা ভরেন, তাড়াতাড়ি ভরেন।